পতাকার পাঁচ রং সুকান্ত আচার্য তো দেখি মোদের পতাকায় কয়টি রঙ আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব শিশু বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে ছিল শিশু এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃধু ভাষে কথা তার শুনে মাকে শিশুগণে হেসে খায় লুটোপুটে শিক্ষক রেগে বলেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা লিচু করে ভয়ার্ত সরে সরলি শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলেন এটিকে ধরলে তবুও তো চারটি অবধ শিশুটি বলল তখন রং আর এক আছে লাল লাল ঝোপ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলো কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেওখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ওই পতাকার মাঝে এই নিয়ে মোট পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খালি কাঁপিয়ে বুক অশ্রু নয়ন জুড়ে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর वन्दे मातरं वन्दे मातरं वन्दे मातरं वन्दे मातरं नमस्कारः